নমস্কার বন্ধুরা, বেঙ্গলি লাভ স্টোরি তোমাতেই প্রণয় আসক্ত পরবর্তী পর্ব বাইশ নাম্বার পর্ব নিয়ে চলে এসেছি। আশা করি পর্বটা খুব সুন্দর হতে চলেছে, শুনতে থাকুন। শুরু করছি। পরের দিন সকালে সবাই রেডি হয়ে বেরিয়ে পড়ল বাড়ির উদ্দেশ্যে। ট্রিপ তো শেষ হয়ে গেছে। শ্রী রুম থেকে বেরোতেই ওর সাথে দেখা রৌদ্রের। রৌদ্র ওকে দেখেই মুচকি হেসে বলল, তা মিস নার্স, আপনার রোগী এখন সুস্থ? কে? ওই কাল যার সেবায় আপনি মগ্ন ছিলেন, মানে কাব্য। তুইও? হ্যাঁ ঠিক আছে, তবে ক্ষতটা গভীর জানিস, অনেকটা কেটে গেছে, তবে সহ্য ক্ষমতা আছে বলতেই হবে। রৌদ্র বলল, তারপর তারপর কি করলি? তারপর আর কি, আমরা ট্রুথ অ্যান্ড ডেয়ার খেললাম। তোকে তো কতগুলো মেসেজ করলাম, এলি না কেন? আরে শরীরটা ভালো লাগছিল না, তাই ভাবলাম ঘুমোবো সারা সন্ধে। পাশাপাশি সিটে বসেছে ওরা চারজন, একটাই মিষ্টি আর স্নেহা, আর একটাই রৌদ্র আর শ্রী। সবাই মোটামুটি চলে এসেছে, একটু পরেই বাস ছাড়বে। তবে ওদের চারজনের কোনো দিকে হুঁশ নেই, ওরা বকবক করেই যাচ্ছে। গল্প করতে করতে কাব্য বা কাল কাব্যকে দেয়া বন্ধুত্বের প্রস্তাব কিছু মনে নেই শ্রী, বা হয়তো মনে রাখতেও চায়নি। শ্রী কথার ফাঁকে চোখ তুলে একবার সামনের দিকে তাকিয়ে দেখল কাব্য দাঁড়িয়ে আছে আকাশের সাথে, হাতটা এখনও ব্যান্ডেজের মধ্যে, তবে চোখ দুটো কাব্যের উজ্জ্বল, সেখানে ব্যথা বা যন্ত্রণার বদলে খুশির ছোঁয়া। ব্যাপারটা কি? ওর একবার মনে হলো জিজ্ঞেস করবে হাতের অবস্থা, কিন্তু কিছুক্ষণ পর নিজেই থেমে গেল। কাব্য একটু পরেই হঠাৎ সামনের দিকে তাকিয়ে বলে উঠল, রূপকন্যা। এই নামটা বলতেই বাসের তো সবাই অবাক ভঙ্গিতে তাকালো। এই নামটা যে কারুর জানা নেই তা ওদের মুখ দেখেই বোঝা যায়। বিরক্তিমাখা কণ্ঠে রু বলল, K C please call me Ru, ওই নামটা আমার পছন্দ না। যাই হোক রূপকন্যা, মানে রু, সরি, লিস্ট দেখে মিলিয়ে নাও সবাই এসেছে কি না, কেউ না এলে আমাকে ইনফর্ম করে দেবে। ওকে। কাব্য যে কিছু কিছু কাজ সম্পূর্ণ নিজের ইচ্ছায় শয়তানি করেই করে, সেটা ওর ভদ্র অমায়িক মুখটা দেখে বোঝার উপায় থাকে না। স্নেহার ডাকে স্তম্ভিত ফেরে ওর। শ্রী, এই শ্রী, কী রে? এই রু আবার কাব্যদার সেই গার্লফ্রেন্ড না তো?
কাব্যের গার্লফ্রেন্ডের কথা শুনে একটু কেসে ওঠে রৌদ্র। শ্রী তো জোর গলায় বলল, না। তুই কি করে জানলি? আরে মনে হয় না ওদের দেখে, তাই বললাম আর কি। আবার সবাই চুপচাপ। একই রাস্তা, একই সময়, একই লোকজন, তবুও যাওয়ার সময় মুখে হাসি, মনে নতুন কিছু দেখার উদ্যম আগ্রহ, আর ফেরার সময় এক ঝাঁক স্মৃতি আর অবসন্ন মন। মনের আকাশ কালো মেঘে ঢেকে গেছে। শ্রী এক মনে বাইরের দিকে তাকিয়ে আছে। বাইরে রোদের তেজে চোখ মুখ পুড়ে যাচ্ছে। মানুষের জীবনের মতোই এই সূর্যেরও এক এক রূপের এক এক তাৎপর্য। কখনো মিষ্টি আদর মাখা, কখনো তেজি জ্বলন্ত, আবার কখনো স্নিগ্ধ রঙিন। রৌদ্র বলল, রোদ লাগছে শ্রী তোর, সরে আয় এদিকে। না না, আমি ঠিক আছি। সত্যি? কি সত্যিই ঠিক আছিস? হ্যাঁ। রৌদ্রে উত্তরে শুধু একটু হাসল। কিছু প্রশ্নের সঠিক উত্তর মানুষ নিজেও জানে না, জানতে সময় লাগে, বা হয়তো জেনে বুঝেও অজানার মুখোশ পরে থাকে, কারণ সত্য স্বীকার করতে সবাই ভয় পায়। কাব্যের হাতের ব্যথা এখনও আছে, একভাবে হাতটা রাখতেও পারছে না, তীক্ষ্ণ একটা যন্ত্রণা হচ্ছে। ও চোখ বন্ধ করে জানলায় মাথা রেখে শুয়ে আছে। শ্রীর চোখটা স্থির কাব্যের দিকে। আচ্ছা, কাব্য কি দেখতে সম্প্রতি বেশি সুন্দর হয়ে গেছে, নাকি শুধু ওরই মনে হয় এসব? ঘুমাচ্ছে, তাও ভুরু দুটো কুঁচকে রেখেছে, বোঝাই যাচ্ছে ব্যথার কারণে। কাব্য চোখ পিটপিট করতেই শ্রী নিজের শোক সরিয়ে নেয়। রৌদ্র তখনও বক বক করেই যাচ্ছিল, তবে ঠিক কী কী বলছিল তা শ্রী শোনেনি। ওর মনে পড়ে আছে কাব্যের ডায়েরিতে, মায়াক্ষীতে, শুভ্রাতে, বিশেষত কাব্যতে। ডায়েরির পরবর্তী পৃষ্ঠায় কী লেখা আছে সেটা জানার থেকেও বেশি কৌতূহল হয় কাব্যকে জানতে, কাব্যকে চিনতে। কাব্য কি ভাবে, কাব্যের কি ভালো লাগে, খারাপ লাগে। শ্রী নিজের অজান্তেই কাব্য নামক রহস্যের অতল গভীরে ডুব দিয়েছে। সেখান থেকে ফেরত আসাটা একটু কষ্টের। রৌদ্রের ফোনে ছবি দেখতে দেখতে আর গল্প করতে করতে কখন যে এতটা সময় পেরিয়ে যায় ওরা বুঝতেই পারে না। অনেকক্ষণ পর বাস থামে দুপুরের খাবার জন্য। সবাই এক এক করে খেতে নামলো, শুধু কাব্য নামলো না। ওর জন্য টুকটাক কিছু খাবার আকাশে এনে দেবে। খেয়ে এসে আবার শুরু হলো বাস যাত্রা।
আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তারপর এই সাতটা দিন শুধুমাত্র স্মৃতি হিসাবে মনের ছোট্ট একটা কোণে পড়ে থাকবে। কলেজে বাস পৌঁছাতে পৌঁছাতে তখন প্রায় সন্ধেবেলা। কারোর গায়ে ন্যূনতম শক্তি নেই আর চলার। শ্রীরাও বাস থেকে নেমে দাঁড়িয়েছে সবাই। কলেজের দায়িত্ব এখানেই শেষ, এখান থেকে বাড়ি যাওয়ার দায়িত্ব স্টুডেন্টদের নিজেরই। শ্রী, স্নেহার মিষ্টি যে যার ব্যাগ নিয়ে চলল সামনের দিকে। এত কিছুর পর আর বাসে বাড়ি যেতে ইচ্ছে করছে না, তবু বাধ্যতা। রৌদ্র চলে গেছে একটু আগে, ওর বাবা এসেছিল নিতে। শ্রীরা বাস স্ট্যান্ডে দাঁড়াতেই সামনে একটা গাড়ি এসে দাঁড়ালো। অন্ধকারে বোঝা না গেলেও সামনে আসতেই অস্পষ্ট দেখা গেল আকাশ গাড়ি চালাচ্ছে, কাব্য পাশে বসে আছে আর মোটু পেছনে। ওদের দেখি আকাশ প্রশ্ন করে, আরে তোমরা এখানে বাড়ি যাচ্ছ? মিষ্টি বলল, এ বাবা না তো, আমরা এই বাড়ি থেকে এলাম। হেসে ফেলে কাব্য। যেমন প্রশ্ন তার তেমন উত্তর। ওদের দিকে তাকিয়ে কাব্য আবার গম্ভীর কণ্ঠে বলে, তোমরা যেতে চাইলে আমরা ছেড়ে দিতে পারি, এখন এমনিতেও অন্ধকার হয়ে গেছে, বাস কখন পাবে তার ঠিক নেই। বিরক্ত কণ্ঠে বলে মিষ্টি, না না কাব্যদা, আমরা চলে যাব, আর এমনিতেও ড্রাইভারের ওপর আমার বিন্দুমাত্র বিশ্বাস নেই। আরে কোনো ব্যাপার না, আর এমনিতেও ড্রাইভারটা খুব খারাপ গাড়ি চালায় না, নিশ্চিন্তে চলে এসো মিষ্টি, কাব্য খুব ভালোভাবেই বলল। শ্রী চুপচাপ শুধু দেখছে সবাইকে, এই বিষয়ে ও কিছু বলতেও চায় না। খোঁচা মেরে আকাশ বলল, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, কাব্য আছে তো, চিন্তা কিসের, এসব তো কাব্যের কর্তব্যের মধ্যে পড়ে, কারণ শ্রী ওর গ্রুপে ছিল, তাই না কাব্য? ওকে কাব্যদা, ঠিক আছে। কাব্যের প্রেমিকরা কথা শুনে স্নেহা হয়তো মনে মনে বেশ আঘাতপ্রাপ্ত হয়েছিল, তাই আজ কাব্যদের দেখে আর বিশেষ কোনো উৎকণ্ঠা প্রকাশ করল না। গাড়িতে উঠে বসে পড়ে তিনজন। গাড়ি বেশ বড়ই, তাই অসুবিধে হলো না বসতে সবার। তোমাদের মধ্যে কাকে আগে ড্রপ করব? কাউকে না, কারণ আমরা এক জায়গায় যাব, শ্রীর বাড়ি, মিষ্টি বলল। কাব্য বলছি, তুই কি চিনিস ওর বাড়ির রাস্তাটা? না হলে শ্রী একটু বলে দাও না কোন দিকে যেতে হবে। মুচকি হেসে আকাশ বলল। দাঁতে দাঁত চেপে কাব্য বলল, দরকার নেই, আমি চিনি, সেদিনই তো ছাড়তে গেছিলাম, তোর মনে নেই?
বিড়বিড় করে কাব্য বলল, তুই শুধু বাড়ি চল, তোর বাঁদরামি আমি বন্ধ করব শালা। আকাশ তো ওহো ওহো করে উঠল।
আজকের পর্বটা এখানেই শেষ করছি। আশা করি পর্বটা সকলের খুবই ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করতে ভুলবেন না। পরবর্তী পড়ার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।